নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমরা সবাই জানো যে পিএসসির অভিযান ছিল এবং সেই পিএসসির অভিযানে আজকে অনেক ছেলে মেয়ে কিন্তু গেছিলেন, সাথে স্যাররাও গেছিলেন। তা আজকের পিএসসি আন্দোলনে অ্যাকচুয়ালি কি হলো, পশ্চিমবঙ্গের সরকারি চাকরির ভবিষ্যৎটা কি, সেটা নিয়ে একটু বিস্তারিতভাবে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। তা সবার প্রথমে তোমাদের বলে দিই যে আজকে পিএসসি ভবনে যারা গেছিলেন তার মধ্যে যেইটুকু আপডেট পেলাম, যেইটুকু সমস্ত কিছু দেখলাম জানলাম, ঠিক আছে। তা সেখানে তোমাদের মাত্র ছ থেকে সাতজন স্টুডেন্টকে পিএসসির অফিসের মধ্যে মানে যেতে বলা হয়েছিল এবং তারপর তারা কথা বলেছে। কথোপকথনের পর তাদের মেন যে বক্তব্য সেটা হচ্ছে তাদের কাছে এখনও কোনো মানে আপডেট নেই এবং দু হাজার পঁচিশ সালে পিএসসির কোন এক্সামটা হবে বা কি হবে সেটার কোনো মানে এক্স্যাক্ট ক্রিস্টাল ক্লিয়ারিফিকেশন তাদের কাছে কিন্তু নেই। এবং অবশ্যই তোমরা সবাই জানো যে ফুড এসআইয়ের দুর্নীতি থেকে শুরু করে দু হাজার আঠেরো সালের ফুড এসআইয়ের দুর্নীতি এবং অন্যান্য অনেক কিছুর বিষয়বস্তু নিয়ে ডব্লিউবিসিএস দু হাজার সতেরো সালের দুর্নীতি, সেইগুলোকে নিয়ে পিএসসিকে সবসময় কটাক্ষের সম্মুখীন হতে হয় এবং এইগুলো একদম real evidence, social media evident, R T I করে এভিডেন্ট যে দুর্নীতি হয়েছে। তা সেখানে তাদেরকে কুরুচিকর কিছু কথা বললে তাদের সেটাকে সম্মানে লাগে। এর আগেও এই কথাটা বারে বারে উঠে এসেছে। তা নিটফল আজকে যারা গেল বা এই যে পরীক্ষাটা হবে কি হবে না সেটা কিন্তু এখনো পর্যন্ত সেই আপডেটটা পাওয়া গেল না, কারণ তারা কিন্তু বলেছে দু হাজার পঁচিশ সালে কোনো পরীক্ষা হয়তো নাও নিতে পারে পিএসসি। আর এটা শুধুমাত্র পিএসসি না, ডব্লিউপিআরবির কথাও ভাবো। জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ সালে তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের এক্সামিনেশন হয়েছে, তারপর থেকে এখনো পর্যন্ত পিআরবি এক বছর তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে, কোনো পরীক্ষা কোনো রেজাল্ট তারা কিন্তু নেয়নি। এক বছর তিন মাস কিন্তু জীবনের অনেকটা সময়, এবং সেগুলোর প্রসেস করতে সমস্ত কিছু করতে কেউ যদি চাকরিও পায় তার কিন্তু আরও দেড় বছর লেগে যায়, মানে তাদের বয়সটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। তা অ্যাকচুয়ালি আমরা সবাই খান স্যারের কথা বলি, আমরা সবাই ইউপিএসসির ক্ষেত্রে বিকাশ দেবকৃতির কথা বলি, আমরা এসএসসির কোনো কিছু হলে আমরা আদিত্য রঞ্জন স্যারের কথা বলি, আমরা গগন প্রতাপ স্যারের কথা বলি, ঠিক আছে। তা কিন্তু রিয়েল লাইফে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা মানে কি বলবো, সে হুজুকে মাতাল এরকম একটা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যারা শুধুমাত্র টিআরপির জন্য, নিজেদের কোর্স বেচার জন্য কিছু গুটি সংখ্যক আন্দোলন করে, ঠিক আছে, তা তাদের দিকেই সবাই একটু যায়, তাদের কথা বলে, ঠিক আছে। কিন্তু যখন কোনো রিয়েল স্যাররা, যখন কোনো সত্যিকারের কোনো মানে স্যার বলো দাদা বলো, তারা যদি কোনো কিছু আন্দোলন করে বা তারা যদি কিছুতে ডাকে, কোনো স্টুডেন্ট যায় না, কারণ তাদের রিচ কম, কারণ তাদের হয়তো বিশ্বাসযোগ্যতা থাকলেও সবাই বাড়িতে বসে থাকতে পছন্দ করে, সমস্ত কিছু করতে পছন্দ করে। তা সত্যি কথা বলতে মানে তোমরা সবাই মুখে বলো যে আমরা এটা করব, আমরা সেটা করব, হয়তো তোমরা অনেকে অনেক কিছু করো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফাটিয়ে দাও, তোমরা বিভিন্ন আন্দোলনের পোস্ট করে ফাটিয়ে দাও, শেয়ার করো, কিন্তু রিয়েল লাইফে তোমরা যাও না। আজকে যদি তোমরা মানে কি বলবো যে এই যে একশো জনের পরিবর্তে যদি দশ হাজার জন যেত, আন্দোলনটা কিন্তু অন্যরকম হতো। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতে পারো যে দাদা তুমি কি গেছো? আমি আজকে হয়তো যাইনি, কিন্তু আমি দু হাজার আঠেরো সাল থেকে আজ পর্যন্ত যতগুলো পিআরবির আন্দোলনে গেছি, যতগুলো তোমাদের ডব্লিউপিএসসির আন্দোলনে গেছি, তোমরা ইন্ডিভিজুয়ালি কখনোই সেটা যাওনি, ঠিক আছে? আমি একটা সময় প্রচুর আন্দোলনে গেছি, সমস্ত কিছু করেছি, সেই বিষয়বস্তুগুলো জানি এবং কারা টিআরপির জন্য আন্দোলনে যায়, কারা নর্মালি যায়, এইগুলোও কিন্তু জানা। আজকে পিএসসিতে যারা গেছিলেন তারা সত্যি তোমাদের ভালো চাই, তারা এর আগেও ভালো চাই চাইতো এবং তাদের জন্য অনেক কিছু হয়েছে, ঠিক আছে? তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে আগামী বারোই মে আবার আন্দোলন করা হচ্ছে ডব্লিউপিএসসিতে, তা তোমরা কিন্তু অবশ্যই সেদিন দশ হাজার কেন কুড়ি হাজার স্টুডেন্টরা কিন্তু যাও। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলা থেকে তোমরা কুড়ি হাজার জন যেতে পারবে না, গেলে কিন্তু অবশ্যই সেটা সাফল্যমণ্ডিত হয়। তোমরা এসএসসি ভবনের সামনে দেখো কিভাবে তারা লড়াই করে গেল, লড়াই করে কিন্তু অ্যাকচুয়ালি কাজটা হয়েছে, ঠিক আছে? সেরকম পিআরবির ক্ষেত্রেও আন্দোলন করা উচিত। একটা কথা মাথায় রাখবে, ইন্ডিভিজুয়াল কোনো পার্সন বা ইন্ডিভিজুয়াল কেউ কিন্তু কখনো কোনো আন্দোলনকে সাফল্যমণ্ডিত করতে পারে না। একটা ইউনিটি দরকার, তারপরে কিন্তু সে আন্দোলনে সাফল্যমণ্ডিত হয়। তোমরা মুখে বলছো কিন্তু তোমরা যাচ্ছ না, এরকম করলে কিন্তু তোমাদের হবে না। এবং তোমাদের নিটফল, আমি আবারও বলছি যে আজকের আন্দোলনের নিটফল কিন্তু সত্যি করে বিগ জিরো, কারণ তারা কোনো পজিটিভ ফিডব্যাক কিন্তু দেয়নি। তাই এইটুকুই বলবো, বারোই মেতে সোমবার তোমরা অবশ্যই কিন্তু আন্দোলনে যাও। তোমাদের কোনো প্রয়োজন লাগলে তোমরা আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে প্রত্যেকটা বিষয় নিয়ে হেল্প করব। এবং তোমাদের একটা কথা বলবো, শুধু wbpsc না, ডব্লিউপিআরবি থেকে শুরু করে যত পরীক্ষা আছে এরকম করে ডিলে হতে হতে কিন্তু দু হাজার পঁচিশটাও কেটে যাবে, ঠিক আছে? ওবিসি সংক্রান্ত ব্যাপারটা কিন্তু আমি পুরোপুরি বলছি যে বাহানা, ওবিসি সংক্রান্ত কেস একটা জাস্ট কি বলবো মাধ্যম, যার কথা বলে তোমাদেরকে পেছন থেকে আটকে রাখা হয়েছে। তোমরা সবাই জানো যে এসএসসির ক্ষেত্রে যারা মানে অবৈতনিক শিক্ষক বা যারা হচ্ছে এই ডুপ্লিসিটির মধ্যে জড়িত যারা আছেন, যাদের বেতন বন্ধ হয়েছে, তারা কিন্তু ব্রাত্য বসুর সাথে পার্সোনালি মিটিংও করছে। তাই এরকম সিচুয়েশন পশ্চিমবঙ্গে আছে, আগেও ছিল, কিন্তু এখন সেটা অনেক লার্জ আকারে, ভীষণ লার্জ আকারে। সমাজ আজকে কোথায় গেছে, আজকে শিক্ষা কোথায় গেছে, আজকে চাকরির পরীক্ষাগুলো কোথায় গেছে, খুবই জঘন্য একটা বিষয়। তা হাল ছাড়বে না, তোমরা সবাই যোদ্ধা, তোমরা হাল ছাড়ার জন্য কিন্তু এই ফিল্ডে আসোনি। তা কোন সময় কি হয়েছে ভেবে লাভ নেই, মেয়েদের সময় যেভাবে যা করা দরকার সেগুলো করতে হবে যদি তোমরা জীবনে কিছু করতে চাও। এবং তোমরা যদি হার মেনে যাও, তোমরা হার মেনে থাকতেই পারো, কিন্তু ভাই শুধুমাত্র বাড়িতে বসে পড়ে গেলাম তোমার জন্য কেউ কিছু করে দেবে এটা কিন্তু না। তোমার কথা তোমাকেই বলতে হবে, তোমার আওয়াজ তোমাকেই তুলতে হবে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমরা সংঘবদ্ধ হও, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা আন্দোলনে অংশগ্রহণ করো, তোমাদের নিজেদের দাবিগুলো করো, নাহলে কিন্তু সারাদিন এরকম করে পড়েই যেতে হবে, কোনো ফল তোমরা পাবে না। পড়েই যেতে হবে, পড়েই যেতে হবে, কোনো কিছু তোমরা কিন্তু পাবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।